নমস্কার বন্ধুরা, puspashree nursery Kolaghat, আমি কমল। জলে জঙ্গলে রাস্তাঘাটে যেখানে সেখানে আপনি গাছ রোপণ করবেন এবং খুব সহজে করবেন, আর সেরকমই টিপস নিয়ে আপনাদের সামনে কিন্তু আমি এসেছি। এই যে গাছটি দেখছেন, আজ 15 বছর ধরে গাছটি কিন্তু আছে, মানে 15 বছর প্লাস। তো কি করে আপনি পাইপের মতো গাছ করবেন ছাদে, জলে, যেখানে ইচ্ছা। তো প্রথমত এই গাছটা আমি এখান থেকে তুলে নেব আর আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে করবেন। তো এটা প্রথমত ফাটিয়ে নেব। অনেকদিন ধরে আছে তো, একদম শেকড় মাকড় ভরে গেছে। তাহলে আপনারা কোনো প্রাচীরের ধারে করতে পারবেন, কোনো জলে করতে পারবেন। টোটাল বিষয়টা দেখাবো আপনাদেরকে। দেখেছেন শেকড়টা? তো চলুন এই গাছটা আপনাদেরকে রোপণ করব, কিভাবে রোপণ করব সবটাই আজকে কিন্তু ক্লিয়ার করে বলবো। বন্ধুরা, তাহলে নিয়ে যাচ্ছি এই গাছটাকে, আপনাদেরকে রোপণ করতে হবে আর আপনাদেরকে দেখাতে হবে। প্রচুর ভারী আছে, হাঁপিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন? আর গাছটা কি এরকম ছাওয়াযুক্ত জায়গায় দেবো? না, একদম না। তো এরকম স্থানে দেবো না। তাহলে কি আমি এরকম জায়গায় গাছটা রোপণ করবো? এরকম জায়গা না। তাহলে কি এই জলের মধ্যে করব? চলে আসুন, কোথায় করি আমি দেখি। আর আমরা কিন্তু এরকম মাঠে করতে পারি। তাহলে এরকম মাঠে জলজ জায়গা, যেখানে আপনাদের মাঠের মধ্যে জল জমে থাকে, সে জায়গায় কিন্তু আমরা রোপণ করতে পারি। তাহলে আমরা খোলা আকাশের নিচে একদম যেখানে রবি ফসল চাষ টাস হয় সে জায়গায় কিন্তু আমরা গাছ রোপণ করতে পারি। তাহলে যেখানে 3 মাসের মতো জল জমে থাকে সেরকম মাঠে কিন্তু আপনারা গাছটি রোপণ করতে পারেন। তো আমরা যদি জলেও না করি, যাদের মাঠে রয়েছে, অনেকে ফল গাছ রোপণ করেন, চিন্তা করেন যে কিভাবে করবেন, সেই সকল বিষয় কিন্তু বলে দেবো। তাহলে এই গাছটা আমি বাগানে আগে রোপণ করতে চাইছি, সেটা দেখিয়ে দেবো বন্ধুরা। তা বন্ধুরা, যেখানে জল জমে থাকে মাঠে, অর্থাৎ আমি এটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে যে জায়গায় জল জমে থাকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা করে পাটা ডুবে গেছে। তাহলে এরকম জায়গায় যদি আমরা এই গাছ রোপণ করতে চাই, তাহলে এই পাইপটা কিন্তু জেগে থাকতে হবে, অর্থাৎ প্রচণ্ড ভারী, এখান থেকে মোটামুটি 1 ফুট জলের উপরে জেগে থাকতে হবে, সেই বুঝে আপনাকে পাইপটা নিতে হবে এবং এই পাইপটা 4 ইঞ্চি বেসে নিতে হবে। তাহলে যদি আপনি এভাবে জলের মধ্যে গাছ করেন, যেখানে আপনার জল জমে থাকে, সেখানেও কিন্তু গাছটা দারুণ হবে, বেঁচে থাকবে। তাহলে আপনি মাঠে করতে পারেন, আপনার প্রবলেম নেই, অনায়াসে কিন্তু খুব সহজে গাছ করতেই পারেন। থামাও। তাহলে এরকম পুকুরের পাড়েও আপনি করতে পারেন, যেখানে আপনার সব গাছ করতে পারেন, ফুল গাছ, ফল গাছ, সব কিছুটা। তাহলে আমরা এরকম পুকুরের পাড়েও কিন্তু গাছ করতে পারি। তাহলে যে সকল বন্ধুদের কোন জায়গা না যে জায়গাগুলো আজে বাজে জায়গা পড়ে রয়েছে, সে জায়গাও কিন্তু আপনি গাছ করতে পারেন, আর আপনার ভালো হবে। বন্ধ করুন। হ্যাঁ বন্ধুরা, এরকম বাগানের ধারে ধারে আপনারা করতে পারেন, কোনো প্রাচীরে করতে পারেন, সবারই সব রকম কাজে লেগে যাবে। তো এভাবে আপনারা করুন, আপনাদের খুব ভালো হবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনার বাগানেও করতে পারি। দেখুন এই যে গাছ রয়েছে পাইপের মধ্যে রয়েছে, দেখুন এটা কেজি টেনের জাম রয়েছে। সকল গাছকে কিন্তু আপনি এই পাইপের মধ্যে করতে পারেন এবং যে জায়গা আপনার ঘাস আগাছা উদ্ভিদে ভরে আছে আর সবটাই করতে পারেন। তাহলে গাছটা রোপণ করে দেখায়। এটাই কুন্তল ফলের গাছ, দেখেছেন যা উপর থেকে শেকড়টা ধরেছে, ব্যাস একদম মাটিতে পৌঁছে গেছে, একদম দারুণ সুন্দর হয়ে গেছে। দেখুন গাছটার রং দেখুন, গোড়াতে জল জমে আছে, কিচ্ছু যায় আসে না, আর গাছটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। এভাবে করতে থাকুন, আপনাদের উপকারে লাগবে, ভালো হবে। তাহলে বন্ধুরা, আমরা যখন মাটিতে গাছ রোপণ করব, তো মাটিতে আমি কতটা করব না, এটা আমি কিন্তু এই জায়গাটায় করছি। তাহলে এটাকে 6 ইঞ্চি গর্ত খুঁড়ে ফেলবে। আর এই গর্ত খুঁড়ে প্রচণ্ড শক্ত এঁটেল মাটি তো দেখতে পাচ্ছেন, আর এই এঁটেল মাটির জন্য খুলতে খুব একটু সমস্যা হয়। তাহলে গভীর কিন্তু খুব বেশি হবে না, মোটামুটি 6 ইঞ্চি ডিপে খুলে নিতে হবে। এর কারণটা আছে, আপনাদেরকে বলবো যে বেশি করে আবার মাটিতে পাইপটা গাড়বেন না। কেন বেশি করে গাড়বেন না সেটা কিন্তু আপনাদেরকে বলবো। আর ওই পাইপের মধ্যে যে মাটিটা দেবেন অবশ্যই ভার্মি কম্পোস্ট কোকোপিট মাখবেন না। মোটামুটি 6 ইঞ্চি খুলে দিয়েছি। এবারে আমি গাছটাকে বসাবো। শেকড়ে ভর্তি, নিচ থেকে শেকড় বেরিয়েছে। এটা যদি আপনাদেরকে পাঁচিলে দিতে হয় তাহলে কিছু যা আসে না। আর এই গাছটা মাল্টিগ্রাফটেড ছিল, আজ থেকে 15 সাল যখন আগে কিনে নিয়েছি, এটা কিনেছিলাম আমি ছোট্ট গাছ, তখন সবেমাত্র থাইল্যান্ড বুগেনভিলিয়ার গাছের জন্ম। এটা আজকের গাছ না, কিন্তু গাছটা বেড়ে উঠতে পারে না। তার কারণ, হাঁপিয়ে গেলাম, তার কারণ হচ্ছে যে এই গাছটা এই যে পাইপের মধ্যে আছে এটা সমস্যা নয়। এই যে মাল্টিগ্রাফটেড করা হয়েছিল গাছটা, সেই কাণ্ডটা অতিরিক্ত মোটা ছিল, ফলে কি হচ্ছে এই মোটা কাণ্ডের ক্ষত ক্ষত হচ্ছে। আর এর বাচ্চারা কি করেছে, এক একটা ডাল ধরে ছাড়িয়ে দিয়েছে। সেজন্য আপনাদেরকে আমি একটা কালার দেখাতে পারছি, এতে কিন্তু 5-6 রকম কালার সেটিং করা ছিল। যাই হোক, আপনারা যেই ধরনেরই নেন না কেন, তাহলে এই সাইড কিন্তু ভালো করে কম্প্যাক্ট করে দিলেন, ব্যালেন্সে কিন্তু দাঁড়িয়ে যাবে। আর হয়ে গেছে। এবারে বলি আপনাদেরকে, এই যে গাছটা রোপণ করা হয়েছে প্লেন মাটির মধ্যে, শুধু মাটির মধ্যে বালি দেওয়া আছে। জেনেছেন আপনারা যে 12 মাসি ফুল গাছ মানে 30% বালি মেখে, ফলের গাছ মানে কিন্তু 50%। তাহলে আমি যদি এখানে 6 ইঞ্চি দিয়ে দিই, উপরে আছে 2 ফিট। জলের মধ্যে যদি গাছটা করতে চান তাহলে উপর থেকে জল থেকে জেগে থাকতে হবে 2 ফিট, অন্তত 1.5 ফিট। তাহলে আপনি জলের মধ্যেও এই গাছ করতে পারবেন। আর বাগানে যদি করেন তাহলে কিন্তু আপনি 6 ইঞ্চি খুলবেন। কিন্তু জলের মধ্যে যদি করেন তাহলে 6 ইঞ্চি নয়, তাহলে 1 ফুট ডিপ করবেন। তার কারণ আছে, যত ডিপে এই পাইপটা যেতে থাকবে ঘুরে জলের রসটা উপরে ব্যাকে আসতে অনেক সময় লাগবে। দেখুন, এটা বিজ্ঞান। তাহলে বাগানে যখন করবেন, কোনো ছাদের মধ্যে করবেন, তাহলে কিন্তু ওই 6 ইঞ্চি দিলে চলবে। ছাদের মধ্যে হলে আপনি 8 ইঞ্চি করে দিয়েছেন ঠিক আছে, কিন্তু বাগানের মধ্যে মানে মাটির মধ্যে যখন করবেন আপনারা, যেখানে আপনাদের হঠাৎ করে মাঝে মাঝে জলে ডুবে যায়, সে জায়গায় করতে গেলে কিন্তু আপনাদেরকে কি করতে হবে না, 6 ইঞ্চি দিলেই হবে। এর মানে হচ্ছে এই যে গাছটা রোপণ করা হয়েছিল, গাছটা অলরেডি 6 ইঞ্চি ডিপে বসানো আছে, মানে যে শেকড়ের যে এটা 6 ইঞ্চি ডিপে আছে। তাহলে 6 যদি 12 ইঞ্চি থেকে বাদ যায় তাহলে 6 ইঞ্চি বাদ চলে যাচ্ছে, নিচে চলে যাচ্ছে 6, তাহলে 12 বাদ গেল। তাহলে 2.5 ফুট পাইপের মধ্যে থাকছে কতটুকু? 1.5 ফিট। 1.5 ফিট মানে 12 6 18 ইঞ্চির মতো রয়ে যাচ্ছে। তাহলে 18 ইঞ্চি শেকড় এই গাছটা থেকে মাটি ধরতে কত সময় লাগবে? বেশি সময় লাগবে না, 15 দিন থেকে 1 মাসের মধ্যে আপনার এই মাটির মধ্যে শেকড়টা শুরু হয়ে যাবে। কিন্তু যারা ছাদের মধ্যে করবেন, কোনো প্রাচীরের ধারে করবেন, তাদেরকে এই পাইপটা একটু মোটা নিতে হবে, কারণ সব কিছুটা আপনাকে এই পাইপের মধ্যে করতে হবে। কিন্তু যারা রাস্তার ধারে পুকুরের পাড়ে করবেন তাদের ক্ষেত্রে কিছু করতে হবে না। এই 4 ইঞ্চির জায়গায় যদি একটু সরু হয় হবে। এই কারণে বললাম এই গাছটার টোটাল শেকড় মাটিতে পৌঁছে যাবে। তাহলে এখানটা আপনি জল দিচ্ছেন ঠিক আছে, একটু পাইপ থেকে কম রেখেছেন, মানে ধরুন 2 ইঞ্চির মতো কম রেখেছেন, 2 থেকে 2.5 ইঞ্চি। তাহলে খাদ্য জল আপনি এই জায়গায় দেবেন। কোথায় দেবেন না, পাইপের নিচে দেবেন। এটা সেই গোপাল ভাঁড়ের মতো গল্প হয়ে গেল না, যে উপরে হাঁড়ি বসিয়ে নিচে আগুন জ্বালানো হচ্ছে। একদম তাই। যে এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। গোপাল ভাঁড়ের যে গল্পটা আপনারা দেখেছেন, যে উপরে হাঁড়ি বসানো আছে আর নিচে কি হচ্ছে না জ্বালানি দিয়ে জাল দেওয়া হচ্ছে, ধোঁয়াটা গিয়ে উপরে লাগছে, এরকম নাকি? না, এরকম না। এর শেকড়টা নিচ পর্যন্ত কানেকশান নিয়ে নেবে। আর এখানে যা খাদ্য দেবেন সেই খাদ্য কিন্তু আপনার গাছ দারুণ বৃদ্ধি হবে আর ভালো হবে। করে দেখুন, উপকার পাবেন। আর কষ্ট করে আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি, লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ফোন নাম্বার জেনে নিন, যদি প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন। 9609456194। এভাবে করতে থাকুন বন্ধুরা, ভীষণ ভালো হবে। আবার আসছে আগামীকাল। সব বন্ধুই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন ফেসবুক, ইউটিউব। আবার আসছি আগামীকাল।
পোশাক।
খেয়ে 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 খেয়ে, হ্যাঁ।
সে ডাকছে। ডাকো ডাকো। আয় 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 আয়।
এটা মার, এটা বাচ্চা, দেখতে পাচ্ছেন? চল খেয়ে খেয়ে।